এসটিজিটির জিওগ্রাফির আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। প্ল্যানেটারি যে সিস্টেমের যে প্রথম পার্টটা আছে, ইউনিট ওয়ানের যে প্রথম পার্টটা আছে, সেটার মধ্যে আর্থের position, Earth as a planet, সেই জিনিসটা সম্বন্ধে আমরা কথা বলবো। সেখানে বিভিন্ন কথা হবে। ওকে, তো চেষ্টা করব যেভাবে আগের ভিডিওতেও করেছি মূল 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 জিনিসগুলো দিয়ে এগিয়ে যেতে, যাতে করে it would be easier for you guys to you know know more and more information, আর যেটা পরীক্ষার জন্য তোমাদের কাজে আসবে সেটার আমি চেষ্টা করব। বাই the way, এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ভালো লাগলে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট কমেন্টের দ্বারাই আমরা জানতে পারি অ্যাকচুয়ালি তোমরা কেমন, তোমাদের কেমন লাগছে, কি ব্যাপার, আমাদের মোটিভেশন সব কিছু কিন্তু ওই কমেন্টগুলোর উপরে অনেকটা ডিপেন্ড করে। চলো শুরু করি। জেনারেলি যদি আমরা এখন দেখি যে আর্থের যে পজিশনটা আছে সেটা সোলার সিস্টেমের মধ্যে পজিশনটা কোথায়, কী রকম, সেই জিনিসটা বুঝি। আচ্ছা, আমরা আগে আগে যখন আমি ডায়াগ্রামটা দেখিয়েছিলাম সেখানে আমরা দেখিয়ে দিয়েছি যে ভাই এটা শুক্র এবং মঙ্গলের মাঝখানে, ঠিক? আচ্ছা, এটা হচ্ছে তৃতীয় গ্রহ। যদি আমি সূর্যের থেকে দেখি তাহলে তৃতীয় গ্রহ, ওকে, আর মাঝখানে কার? শুক্র এবং মঙ্গলের, ভেনাস অ্যান্ড মার্সের মাঝখানে, ওকে। আর এটা এমন একটা জায়গাতে আছে, এর আগে থাকলে গরমটা অতিরিক্ত হতো, এর পরে থাকলে ঠান্ডাটা অতিরিক্ত হতো। তো একটা এমন একটা জায়গাতে আছে মানে খুবই ভালো আমাদের লাইফের জন্য। যদিও কখনো কখনো আমরা পরেশান হয়ে যাই, আহ কি গরম, আরে কি ঠান্ডা। প্রত্যেকটা জিনিসের কারণ আছে, সেটা আস্তে আগে গেলে একটু একটু আরও বুঝতে পারবে। আমরা পৃথিবীতে আমরা কোথায় আছি তার উপর ডিপেন্ড করে অবশ্যই ঠান্ডা আর গরম বেশি হতে পারে, তাও সিজনাল, সেটা কখনো এই জিনিসটা বেশি হতে পারে, কখনো সেই জিনিসটা বেশি হতে পারে, সব কিছু সব কিছু সব কিছুর কারণ আছে। কিন্তু ওভারঅল যদি দেখি অবস্থানটা এই জায়গাতে হওয়াতে আমাদের অ্যাকচুয়ালি কমসে কম আমরা বেঁচে থাকতে পারছি, লাইফটা সম্ভব হচ্ছে। বোঝাতে বোঝাতে পেরেছি? এর আগে যদি তুমি তোমার যদি ভেনাসে হতো বা মার্সে হতো, জিনিসটা একটু ডিফারেন্ট হতো, ওকে। তবুও হতে পারে মার্সে একটা লেভেল পর্যন্ত চলে যেতে পারে, এরপরেরটা তো প্রচণ্ড ঠান্ডা চান্স বেড়ে যায়, আর এর আগে প্রচণ্ড গরমের চান্স বেড়ে যায়, ওকে। এবার যদি বলি ডিস্টেন্সটা, ডিস্টেন্সটা ইয়ের থেকে, সূর্যের থেকে যে আর্থের যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে one hundred forty nine point six million kilometre. তার মানে আমরা জিনিসটাকে একশো চোদ্দো one thousand four hundred ninety lakh কিলোমিটারও বলতে পারি, ওকে। আমরা বিভিন্নভাবে বলতে পারি, মিলিয়ন কিলোমিটার দিয়েও বলতে পারি, আর আর লাখ কিলোমিটার দিয়েও বলতে পারি, ঠিক আছে। তো আর এই যে সূর্যের থেকে যে এই যে ডিস্টেন্সটা, এটার একটা নাম আছে, সিঙ্গেল এইউ বলা হয়, সেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম, ওকে, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট অ্যাকচুয়ালি। তো বাকিগুলোর বলার সময় এই যে এই যে ইউনিটটাকে একটা একটা স্ট্যান্ডার্ড ইউনিট ধরে বাকিগুলোর ওনারা বলেছেন, ঠিক আছে।
আর ওভারঅল এটা এমন একটা পজিশনে আছে যার জন্য এখানে আমরা তরল হিসাবে আমরা জল পাই। তরল হিসেবে জল পাওয়াতে সুবিধা কি হয়েছে, আমাদের মানে বাসযোগ্য হয়ে গেছে জিনিসটা। আর জলের প্রচণ্ড দরকার ওভারঅল ওয়েদারটা ম্যানেজ করার জন্য, প্লাস আমাদের প্রাণের জন্য প্রচণ্ড পরিমাণে দরকার, ঠিক আছে। চলো নেক্সটে যাচ্ছি। এখন যদি আমরা একটু কম্পেয়ার করি আর্থকে অন্য গ্রহের সঙ্গে, সেই হিসাবে আমরা কিছু কথা বলবো। মূলত অ্যাকচুয়ালি আর্থের কিছু এটার কেমন আকার, এটার ভার কত, এইসব জিনিসের উপর আমরা কথা বলবো। প্রথম যদি আমরা সাইজের কথা বলি, তাহলে এটার যে ডায়ামিটারটা, যেটাকে আমরা বলি ব্যাস, ওকে, ব্যাসটা চোদ্দো হাজার সাতশো বিয়াল্লিশ। তো কখনো যদি রেডিয়াস চলে আসে তো ওইটাকে দুই ভাগের এক ভাগ করে যতটুকু আসে সেটা লিখে দেবে, বুঝাতে পেরেছি? ওকে। আর এটা হচ্ছে ফিফথ লার্জেস্ট, সবচেয়ে বড় কে ছিল? জুপিটার ছিল না? তো এটা হচ্ছে ফিফথ লার্জেস্ট আমরা আমাদের কি বলবো আর্থ, ওকে। আর যদি মাস দেখি, মাস মাস আর ওয়েটে একটু পার্থক্য আছে, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে ওয়েটেরই কাজকর্ম। মাসটা হচ্ছে five point nine seven multiplied by ten to the power twenty four kilogram, okay. আর এই যে এটার ফলে কি হয়েছে, এই মাসটার ফলে আমাদের কাছে সাফিসিয়েন্ট গ্র্যাভিটি আছে। এই গ্র্যাভিটি থাকাতে লাভটা কি হয়েছে? গ্র্যাভিটি থাকাতে দেখো তুমি জলকে ধরে রাখতে পারছো, তুমি অ্যাটমসফিয়ারকে ধরে রাখতে পারছো। আদারওয়াইজ আমরা তো বেঁচে থাকতে পারবো না, জল ধরে না রাখতে পারলে আমরা বেঁচে থাকতে পারবো না, আর অ্যাটমসফিয়ার বায়ুমণ্ডলকে ধরে রাখতে না পারলেও আমরা বেঁচে থাকতে পারবো না, ঠিক আছে। তো এই যে মাসটা, এটা কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট। কারোর মনে হতে পারে আরও ছোটো হলেও তো চলতো, একটু কম হলেও তো চলতো, না চলতো না ভাই, এটার সব কিছু মানে এরকম অবস্থা আছে বলেই আমরা সেখানে বাস করতে পারছি, ওকে। আর যদি কম্পোজিশন দেখি, মানে কম্পোজিশন মানে এখানে বায়ুমণ্ডলের কথা বলছে না, আমাদের চারিদিকে কি কম্পোজিশন সেটা বলছে না। আর্থটা যদি দেখি, আটটা আটটার মধ্যে, আটটাকে আমি এখন গোলাকার রেখেছি, এক্স্যাক্টলি তো গোলাকার নয়, এইটা এইটার কম্পোজিশন কি? তো এটার মধ্যে দেখো, এটার মধ্যে ম্যাগনেশিয়ামও থাকে, সিলিকনও থাকে, আয়রনও থাকে, অক্সিজেনও থাকে, বিভিন্ন কিছু থাকে। আর তোমরা তো জানোই যে মাঝখানের অংশটা আমরা কোর বলে থাকি। তো কোরের মধ্যেও কোরের মধ্যেও ভিতরে ভিতরে একটা কোরের পার্ট আছে, এর উপরে কোরের পার্ট আছে, ওকে, সলিড লিকুইড মিলিয়ে আছে। আবার একটা ম্যান্টেল আছে, ওকে, এর উপরের পার্টটাকে আমরা লোয়ার ম্যান্টেল আপার ম্যান্টেল বলছি, সেগুলো কিছুটা সেমি লিকুইড রকি টাইপের জিনিস থাকছে সেখানে, ওকে। আর যদি অরবিটাল পিরিয়ডটা দেখি, এইটা যে সূর্যের, সূর্য অ্যাকচুয়ালি আরও বড়, হ্যাঁ, সূর্যের চারিদিকে যে ঘুরছে, এই অরবিটাল পিরিয়ডটা হচ্ছে three sixty five point, actually এটা এক্স্যাক্টলি টু ফাইভ নয়, two four two two, okay. তো এইটাকে আমরা অ্যারাউন্ড করে two sixty sorry three sixty five point two five ধরে নিচ্ছি। এবার এটার থেকে কিন্তু এটাকে আমরা একটা বছর বলছি। এবার বছর বলতে আমরা কি করে ফেলি, থ্রি সিক্সটি ফাইভ ধরে ফেলি, এখান দিয়ে পয়েন্ট টু ফাইভ রয়ে গেছে, এজন্য চার বছর পরে point two five point two five point two five point two five, তাহলে কি হয়ে গেছে এক। আমরা তখন three sixty five six sixty six ডেজের একটা বছর নিই যেটাকে আমরা লিপ ইয়ার বলে দিই, সেখানে কি হয় twenty ninth twenty ninth February থাকে সেখানে। অন্য অন্য অন্যগুলোতে অন্য বছরে কি থাকে টোয়েন্টি এইট পর্যন্ত ফেব্রুয়ারি থাকে, ওকে, কিন্তু ওই বছর সেটা টোয়েন্টি নাইন্থ ফেব্রুয়ারি আমরা দেখতে পাই। ওকে, চলো নেক্সট যাই। নেক্সট যদি আমরা দেখি পৃথিবীর মধ্যে কি কি জিনিস থাকে, কি কি আমরা যদি জেনারেল ফিচারগুলো দেখি, তো সেখানে আমরা দেখতে পাই একটা হচ্ছে hydrosphere জলমণ্ডল, আর একটা হচ্ছে অ্যাটমসফিয়ার মানে বায়ুমণ্ডল, আর একটা বায়োস্ফিয়ার, ওকে, জীবমণ্ডল। ওকে, এর মধ্যে hydrosphere এর নামটা শুনে, জলমণ্ডল নামটা শুনেই বুঝে যাচ্ছ সমস্ত জল মিলিয়ে যে ব্যাপারটা সেটা সেখানে আমরা সেটাকে আমরা সেখানে পড়ে থাকি। সেটার মধ্যে যেমন এখন জলের মধ্যে ভাই তোমার ওশেনও হতে পারে, রিভারও হতে পারে, লেকসও হতে পারে, আন্ডারগ্রাউন্ডের ওয়াটারও হতে পারে, মানে গ্রাউন্ড ওয়াটার যাকে বলি, বিভিন্ন কিছু হতে পারে। এখন এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, তোমার আমাদের এই যে পৃথিবীটা আছে, পৃথিবীটার সেভেন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে জল, পৃথিবীটার সেভেন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে জল, আর বাকি যে পার্টটা আছে সেটার মধ্যে এবার এবার একটা জিনিস দেখো, বাকি যে পার্টটা আছে সেটা ল্যান্ড এই সেই সব কিছু মিলিয়ে। এবার একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, তুমি এই সেভেন্টি ওয়ান পার্সেন্টকে একশো পার্সেন্ট ধরে নাও, মানে একটা একটা জিনিস ধরে নাও যে জল, ওকে, জল, আমাদের পৃথিবীতে যত জল আছে ওই জলের, মানে এখন সেভেন্টি ওয়ান পার্সেন্টটাকে আমি পুরো জল ধরে নিচ্ছি, এই জলের, ওকে, এই জলের যদি আমরা দেখি নাইনটি সেভেন পার্সেন্ট হচ্ছে স্যালাইন ওয়াটার, ওকে, মানে সল্টি জল ভাই, সল্টি জল। তার মানে তোমার কাছে শুধু বাকি কি থাকছে থ্রি পার্সেন্ট, কত কত কম। এবার তোমরা আরও আশ্চর্যে পড়ে যাবে যে এই যে থ্রি পার্সেন্টটা আছে সেটারও যে সিক্সটি নাইন পার্সেন্ট, এই থ্রি পার্সেন্টের কিন্তু ওকে, এই জল, জলের নাইনটি সেভেন পার্সেন্ট বলেছিলাম স্যালাইন ওয়াটার, এবার যে ভালো জলটা আছে সেটা থ্রি পার্সেন্ট, সেটারও নাইনটি সেভেন পার্সেন্ট যেটা আছে সেটা আইস, গ্লেশিয়ার এইসব জায়গায় আছে, আর তিরিশ পার্সেন্ট যেটা আছে সেটা হচ্ছে গ্রাউন্ড ওয়াটারে আছে, আর বাকি যে এক পার্সেন্টের মতো থাকছে সেটা হচ্ছে সারফেস ওয়াটার। বোঝাতে পেরেছি? তো ওভারঅল দেখতে গেলে surface water plus ground water মিলিয়েও যদি দেখি, that is really very less as compare to amount of water in this world. আর আমরা কি করছি, সেগুলোকে নষ্ট করতে থাকছি, নষ্ট করতে থাকছি। এই জন্যই rain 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 water conservation এই সেই সব কিছু প্রচণ্ড ইম্পর্টেন্ট। আর আমরা নল খোলা রাখা এই সেই আমরা যে ভুলভাল কাজগুলো করি, আমরা কি ভাবছি যে সেখান থেকে গ্রাউন্ড ওয়াটারে তো বাস পরের দিন পৌঁছে যাবে? না রে ভাই, না রে ভাই, পরের দিন পৌঁছবে না, সেটার জন্য সময় লাগে, সময় লাগে। আর তাও ওভারঅল যদি আমরা দেখি আমাদের যে percentage of water is very less, তো সেটাকে নষ্ট করাটা মোটেই ঠিক নয়। তো আজকের থেকে একটা প্রতিজ্ঞা নাও যে এমন করবে না। By the way by the way এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে নেবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবে।
ওকে, আর আমাদের সমস্ত কোর্সেস সে এসটিজিটির হোক অথবা খাস করে এখন ফুললি অন্যান্য যদি কোর্সের কথা বলি, খাস করে সে যেটা বললাম সেটা হচ্ছে যে fully J R B T, T P S C, T C S, S S C, fireman সব কিছুর ব্যাচেস চলছে। তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাদের কোর্সের সম্বন্ধে জানতে পারো। বিভিন্ন আরও অনেক এসটিপিজিটি হোক অথবা ইউনো বিভিন্ন টেকনিক্যাল যত পোস্ট আছে অথবা এগ্রিকালচারের পোস্ট, সব কিছুর জন্য আমাদের কাছে নোটস অ্যাভেলেবেল আছে। তোমরা এনি টাইম গিয়ে দেখো, দেখে ডিসাইড করবে, ঠিক আছে? চলো নেক্সট হচ্ছে অ্যাটমসফিয়ার। অ্যাটমসফিয়ার মানে কি? বায়ুমণ্ডল। যেইভাবে বললাম যে ভাই জলমণ্ডল মানে কি তোমরা বুঝে যাবে, সে ঠিক সেইভাবে অ্যাটমসফিয়ার মানে বুঝে যাবে। অ্যাটমসফিয়ার মানে বায়ুমণ্ডল মানে বায়ুর কথা হবে। তো পৃথিবীতে সাধারণত we are having nitrogen and oxygen in a plenty amount. এর মধ্যে অক্সিজেন অবশ্যই প্ল্যান্টি অ্যামাউন্ট বলে খুশি হয়ে যাবে না, গাছ কাটা শুরু করে দেবে না, ঠিক আছে? একটু ভেজাল শুরু করো, দেখবে যে অক্সিজেন কমে যাবে আর আমাদের এখানে কি বিভিন্ন সমস্যা শুরু হয়ে যাবে। ওকে, আর কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেলে এখানের আবার আবার তাপমাত্রা বেড়ে যাবে, গ্রিন গ্রিন হাউস ইফেক্ট বেশি বেড়ে যাবে, তো সেটাও সমস্যা আছে। তো এগুলো মেনটেন করতে হবে। নাইট্রোজেন সাধারণত সেভেন্টি এইট পার্সেন্ট আর হচ্ছে অক্সিজেন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। আর এইটা আমাদের শুধু আমাদের প্রাণকে বাঁচাতে সাহায্য করে তাই নয়, হ্যাঁ, এটা টেম্পারেচার বলি বা আমাদের যে হার্মফুল রেডিয়েশন কন্টিনিউয়াসলি আসছে, কোথা থেকে আসছে? সূর্যের থেকেও আসছে, হ্যাঁ, মোস্টলি সূর্যের থেকে। সে হার্মফুল রেডিয়েশনকে ফিল্টার করে পাঠিয়ে দেয়। দেখো আমাদের এই যে চশমার মধ্যে, আমার চশমার মধ্যেও ফিল্টার আছে, কেন লাগিয়েছি? যাতে আমি সারাদিন, আমি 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 তো চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় চোদ্দো পনেরো ঘন্টা স্ক্রিনের দিকেই দেখেই থাকি মিনিমাম। তো তো আমার আমার নষ্ট হবে বলে এখানে এটা লাগাতে হচ্ছে। আর এবার চিন্তা করো, বাইরে গেলে আমরা সানগ্লাস পরছি, এই পরছি, সেই পরছি, সে রেডিয়েশন, আর আর রেডিয়েশনের জন্য ইউভি প্রোটেক্টেড বিভিন্ন কিছু পরছি। এবার চিন্তা করো আমাদের যদি ন্যাচারাল প্রোটেকশন না থাকতো তাহলে আমাদের কি হতো? আমরা শেষ হয়ে যেতাম। ওকে, তার মানে indirectly they are not only helping in our you know giving us life, they are they are helping us by providing many other facilities. Okay okay আরেকটা যদি জিনিস আমরা দেখি সেটা হচ্ছে biosphere. What is biosphere? Biosphere is জীবমণ্ডল। আবারও নামের থেকে বুঝে যাচ্ছ ভাই, যত জীব আছে, যত জীব আছে, ওকে, সবগুলো কিভাবে একটা জীব আরেকটা জীবের সঙ্গে ইন্টারাক্ট করে, অথবা জীব কিভাবে এনভায়রনমেন্টের সঙ্গে ইয়ে করে, ইন্টারাক্ট করে, জীববৈচিত্র্য অথবা ইকোসিস্টেম। ওকে, ইকোসিস্টেম। এখন ইকোসিস্টেম যখন বলছি, ইকোসিস্টেম মানে বাস্তু বাস্তু বাস্তুতন্ত্র। ওকে, এখানে ইকোসিস্টেম কি ইকোসিস্টেম লেখা আছে, বাস্তুতন্ত্র। তো বাস্তুতন্ত্রের ব্যাপারটাও কিন্তু এখানে চলে আসে। এখন বাস্তুতন্ত্রের ইকোসিস্টেম মানে একটা পুকুরের ইকোসিস্টেম হতে পারে, একটা একটা পচা গাছেরও একটা ইকোসিস্টেম আছে, ঠিক কি না? তো এরকম মানুষের ইকোসিস্টেম আছে। তো এরকম সব কিছু মিলিয়ে যে ব্যাপারটা সেটা হচ্ছে জীবমণ্ডল। ওকে, নেক্সটে যাই।
এবার আমরা যদি যাই যে আর্থের যে শেপটা, ভাই আর্থের শেপ মোটেই গোলাকার নয়, সেটা আমরা জিওইড শেপও বলতে পারি, আবার অবলেট স্প্যারয়েড বলতে পারি, মানে মানে কি বলে অভিগত বর্তুলাকার। ওকে, তো এইটা যে পোলটা আছে, এই যে এই যে একটা কথার কথা, এই যে পোল পোল এরিয়াটা আছে সেগুলো একটু সমতল। ওকে, আবার আরেকটা ইলিপসয়েড শেপ, কে কোথায় ইলিপসয়েড শেপ? যে ইকুয়েটর এরিয়াগুলো আছে, এই ইকুয়েটর মানে বিষুব রেখা, এখানে সমুন্নত রেখা লেখা আছে, don't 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 consider it, বিষুব রেখা বা I think নিরক্ষরেখাও বলে। এই যে মাঝখানের জায়গাটা আছে, ওকে, মাঝখানের জায়গাটা ইকুয়েটর, তো সেই জায়গাটাতে কি হচ্ছে, আমাদের যে ঘূর্ণন, আমাদের যে ঘূর্ণন, পৃথিবী তো ঘুরছে, অ্যাক্সিসের চারিদিকে ঘুরছে। ওকে, এই যে ঘূর্ণনের ফলে এই যে ইকুয়েটর এরিয়া আছে সেখানে একটু বালজ আছে, এই বালজের জন্যই প্রায় একুশ কিলোমিটার, যদি এটা যদি রেডিয়াস রেডিয়াস এইভাবে দেখি আর এইভাবে রেডিয়াস দেখি, তখন এই রেডিয়াসটা এই রেডিয়াসটা সেটা প্রায় একুশ কিলোমিটার বেশি হয়। ওকে, গেল। চলো, এইটা হচ্ছে আর্থের শেপ, প্রায় কাছাকাছি শেপ যদি দেখি আমরা, আর্থের শেপ কিছুটা এরকম। ওকে, কিছুটা এরকম। এর মধ্যে আরেকটা জিনিস হচ্ছে ভাই, আর্থ কখনো সোজা নেই। আর্থ আমি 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 আপাতত ডিম্বাকারই ধরে নি, সরি একটা গোলই ধরে নিচ্ছি, আর্থ একটু এরকম, ঠিক আছে? চলো একটু পরে সেটা দেখতে পারবো। নেক্সট চলে যাই, note rotation, revolution, precession and nutation. Okay, বিভিন্ন যে মুভমেন্টগুলো আছে আর্থের, আর্থের বিভিন্ন মুভমেন্টগুলো পড়ছি। প্রথমে রোটেশন। রোটেশন হচ্ছে ভাই একটু আগে যে দেখিয়েছি ভাই, নিজের একটা অ্যাক্সিস আছে, সরি নিজের একটা অ্যাক্সিস আছে, এই অ্যাক্সিসের মধ্যে সে কি করছে, এখানে ঘুরছে, ঠিক কি না? নিজের মধ্যে উপরে ঘুরছে। আচ্ছা, এটা এই যে এই যে অ্যাক্সিসটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আবার এইভাবে নয়, অ্যাক্সিসটা একটু একটু পরে দেখতে পাবে, অ্যাক্সিসটা এইভাবে আঁকছে কিন্তু আমি। ওকে, তো সেটা সম্বন্ধে একটু পরে দেখবো। আর ওভারঅল একবার ঘুরতে যে সময়টা লাগে সেটাই আমরা বলছি চব্বিশ ঘন্টা, তার মানে একদিন। ওকে, তাহলে দিন আর রাত্রির যে ব্যাপারটা সেটা কিন্তু কোথা থেকে আসছে? সেটা আসছে হচ্ছে এই যে ঘূর্ণন, এই যে আবর্তন, যেটাই বলি রোটেশন। ওকে, নেক্সট যদি আমরা যাই রেভলিউশন। What is revolution? বাংলাতে আমরা বলি পরিক্রমণ, পরিভ্রমণ, what ever is that. সেটা হচ্ছে যে ভাই এটা এই সূর্যের চারিদিকেও আবার ঘুরছে, ঠিক কি না? এটা সূর্যের চারিদিকেও আবার ঘুরছে। ওকে, এই যে সূর্যের চারিদিকে ঘুরছে সেটাকে আমরা কি বলছি? I am sorry, I gone somewhere else, I gone somewhere else, yeah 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 okay, will be here. Okay, একটু একটু জোশের মানে বেশি বেশি জোরে ইয়ে করে ফেলেছিলাম, তখন চেঞ্জ হয়ে গেছে। ওকে, তো এই যে থ্রি সিক্সটি ফাইভ ডেজে আমরা একটা রেভলিউট রেভলিউশন করি কার চারিদিকে? সূর্যের চারিদিকে। তো সেটা আমি একটু আগে বলেছি, সেটা two two three sixty five days নয়, three sixty five point two four two two, যেটাকে আমরা two sixty five point two five ধরে নিচ্ছি। এই যে টু ফাইভটা টু ফাইভ করে করে ফাইনালি আমরা এক চারটা বছর পরে লিপিয়ার ধরেছি, সেটাও আমরা একটু আগে কথা বলেছি। আর বলি প্রিসেশন অ্যান্ড নিউটেশন। প্রিসেশন হচ্ছে ভাই লাটিমের মতো ধরে নাও, পৃথিবী ঘুরছে তো একটু লাটিমের মতো একটু এমন ধরনের হয়। তো সেটা কেন হয়? গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্য, সেটা মুন প্লাস সান সব কিছু মিলিয়ে সেটার জন্য হচ্ছে। এবার নিউটেশন কি হচ্ছে? নিউটেশন হচ্ছে যে এই যে পার্টটা আছে সেটা পারফেক্ট হচ্ছে না, সেটা একটু তেরা বেঁকা হচ্ছে। সেটা তেরা বেঁকা কেন হচ্ছে? কারণ এই যে আমাদের চাঁদ আছে, চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরছে, এ ইজন্ট it? সেটা আমাদের পৃথিবীর একটা স্যাটেলাইট আমরা বলতে পারি মুন। তো এই যে চাঁদ ঘুরছে পৃথিবীর চারিদিকে, সেটা সেটা ঘুরছে যে সেটা আলটিমেটলি পারফেক্টলি এইভাবে ঘুরছে না, ঠিক আছে? সেটার মধ্যে একটু এরকম ভাব আছে। এই যে এরকম ভাবটা আছে, সেটার সেটা যদি টিলটা দেখি সেটা five point one five degree, okay? আর আর এই যে এটার জন্য গ্র্যাভিটেশনটা, মুনের গ্র্যাভিটেশনটা পারফেক্ট হয় না, তো যার জন্য সবসময় পারফেক্ট হয় না, যার জন্য এই যে এরকম করাটা সেটা পারফেক্টলি এরকম হয় না, একটু আঁকা বাঁকা হয়, তো সেটাকে বলছে নিউটেশন। তার মানে পৃথিবী অ্যাক্সিসে ঘুরছে, পৃথিবী আবার সূর্যের চারিদিকে ঘুরছে, পৃথিবী আবার অ্যাক্সিসের মধ্যে একটু একটু এরকমও করছে। এবার এরকম যে করছে এটা মনে রাখবে যে এটা ফটফট ফটফট ঠাপ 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 হচ্ছে না, এটা অনেক ধীরে ধীরে ধীর গতির জিনিস, ঠিক আছে? চলো অ্যাক্সিয়াল টিল্ট, তো যেটা বলেছি ভাই, পৃথিবী মোটেই এরকমভাবে ঘুরছে না, সে এরকমভাবে ঘুরছে। এই যে টিল্টটা সেটা হচ্ছে twenty three point five degree. আর এটার জন্য সিজনাল ভেরিয়েশান, একটু আগে শুরুতে বলেছিলাম, একটু পরে বুঝবে যে সিজনাল ভেরিয়েশান, যেটাতে আমাদের ওয়েদার ক্লাইমেট বলি, ওয়েদার সিজন, এই সেইতে প্রচণ্ড পরিমাণে, সিজন তো মোস্টলি অবশ্যই এই যে ঘুরছে সেটার জন্য হচ্ছে, কিন্তু ওভারঅল এই টিল্টের জন্য অনেকটা ফারাক পড়ে। তুমি যা চিন্তা করো, এটার উপর যখন সূর্য পড়ছে, এটা ঘুরছে, তখন সূর্য সব সময় সব সময় এই জায়গাতে আর এই জায়গাতে সমানভাবে দেবে না, এইসব জায়গাতে সমানভাবে দেবে না। সেটা এরকম হলে একরকম হতো, সেটা এরকম বলে আরেক রকম হচ্ছে, বুঝতে পারে বুঝতে পেরেছো? তো এই হচ্ছে ব্যাপারটা। এবার এটাতে কি হচ্ছে, মাঝখানে যে এরিয়াটা আছে সেই এরিয়াতে প্রপারলি সূর্য পাওয়া যায়, যখন পাওয়া মানে একটা একটা প্রপার সূর্য সবসময় ঠিকঠাক পাওয়া যায়। কিন্তু এই এরিয়াগুলোতে, এখানে এই এরিয়াতে কোনো সময় একরকম হয়, এই এরিয়াতে কখনো একরকম হয়, এই জিনিসগুলো হয়। তো পোলার এরিয়াতে কি হয়, আমাদের সিজনাল চেঞ্জটা খুব প্রচণ্ড বেশি হয়, ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা, গরমের সময় প্রচণ্ড গরম হবে। কিন্তু ইকুয়েটার এরিয়াতে একটা একটু একটু এই জিনিসটা কম হয়, এই যে চেঞ্জেসটা আছে সেটা অনেকটা কম হয়। ওকে, আশা করি বোঝাতে পেরেছি জিনিসগুলো, চেষ্টা করেছি সিম্পলভাবে জিনিসগুলো বলা, যাতে তোমাদের বুঝতে একদম অসুবিধা না হয়। আবারও বলছি, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমাদের জানাতে থাকবে কি দরকার কি না দরকার। আমাদের সমস্ত কোর্সেসের জন্য জানার জন্য আমাদেরকে কল করতে পারো eight two five seven triple zero seven double one নাম্বারে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো, আর আমাদের আখাউড়াস্থিত যে কোচিং সেন্টার আছে সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো। Thank you very much, thanks a lot.